আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদেরকে কিয়াম ব্র্যান্ডের সিরামিক প্রোটেক্টের মধ্যে সেভেন পিস কুকার সেট। এটা একদম লেটেস্ট, যেটা হচ্ছে ইন্ডাকশন বটন করা আছে। এটা হচ্ছে চার পিস হাঁড়ি, তিন পিসের ঢাকনা থাকবে। এটা হচ্ছে সেভেন পিস সেট। এই যে দেখেন লেখা আছে কিয়াম ব্র্যান্ডের ceramic coating seven piece cooker গ্রানাইটের ননস্টিক। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড, পঁচাশি পার্সেন্ট অয়েল সেভিং এগুলো। এবং সাইজগুলো বলে দিচ্ছে, এটা হচ্ছে ছাব্বিশ সিএম এর ক্যাসারোল থাকবে, যেটার মধ্যে আপনি দুই কেজি রাইস করতে পারবেন, দুই কেজি রাইস করতে পারবেন এটার মধ্যে। এটার ভিতরটা হচ্ছে সম্পূর্ণ গ্রানাইট সিরামিক করা আছে এবং এটা হচ্ছে ইন্ডাকশন বেস দেওয়া আছে। এই ডিজাইন বাই ইটালি, এটা দেখেন ডিজাইন বাই ইটালি খোদাই করে লেখা আছে কিয়াম ব্র্যান্ডের। সেটে থাকবে কি কি দেখেন, এক বছরের আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। সেটে থাকবে চব্বিশ সিএম এর, ছাব্বিশ সিএম এর একটি ক্যাসারোল, ছাব্বিশ সিএম এর একটি ক্যাসারোল থাকবে। সাথে থাকবে হচ্ছে আপনার হলো চব্বিশ সিএম এর একটা কড়াই, রোস্টের কড়াই, যেটার মধ্যে আপনি কারি রেজালা এই টাইপের জিনিসগুলো খুব ইজিলি রান্না করতে পারবেন। চব্বিশ সিএম এর একটা ক্যাসারোল থাকবে। তারপর এখান থেকে থাকবে হচ্ছে আপনার হলো একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানটার সাইজ হচ্ছে আপনার হলো চব্বিশ সিএম ফ্রাই প্যান থাকবে। এবং থাকবে হচ্ছে আপনার একটা মিল্ক প্যান, যেটার মধ্যে চা, কফি, দুধ, বাচ্চাদের খিচুড়ি টিচুড়ি রান্না করতে পারবেন। চব্বিশ সিএম এর একটা হচ্ছে একটা আঠারো সিএম এর মিল্ক প্যান থাকবে, চব্বিশ সিএম এর ফ্রাই প্যান থাকবে। এই প্রোডাক্টটা হচ্ছে কমপ্লিট সেটটা হচ্ছে সেভেন পিস। সেটটার দাম হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার আটশো টাকা, কিন্তু আমরা চার হাজার আটশো টাকা রাখবো না, এটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে রাখতেছি হচ্ছে মাত্র তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা এই কমপ্লিট সেটটা পাবেন। সাথে স্পেশাল ভাবে এখান থেকে দুইটা নন কাঠের স্পুন পাবেন এবং এখান থেকে পাবেন হচ্ছে আপনার চারটা ছোবা। আর এটার কোয়ালিটিটা বোঝা যায় যে আপনার হাত দিয়ে ভাঙবে। এটা হচ্ছে সম্পূর্ণ রিপিট, এই যে দেখেন ইন্ডাকশন বের করা আছে। এটা হচ্ছে আপনার হলো চব্বিশ সিএম এর ফ্রাই প্যান, আঠাশ সিএম আঠারো সিএম এর মিল্ক প্যান থাকবে, চব্বিশ সিএম এর একটা রোস্টেড কড়াই থাকবে এবং ছাব্বিশ সিএম এর একটা ক্যাসারোল থাকবে এবং সাথে দুইটা চামিচ, এক সেট ছোবা পাবেন চামিচের। এই যে সেটের দুইটা কালার হবে, দুইটা ভেরিয়েন্টের কালার নিতে পারবেন। একটা কালার বাদামি কালার থাকবে, আর একটা হচ্ছে আপনার পেস্ট কালার থাকবে। এই সেটটার দাম হচ্ছে আপনার এই সেটটার দাম হচ্ছে আপনার হলো চার হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে রাখতেছি তিন হাজার সাতশো পঞ্চাশ। সাথে আবার পাবেন হচ্ছে দুইটা কাঠের স্পুন এবং চারটা ছোবা। এবং বাংলাদেশের মধ্যে যে কোনো জেলায় আমরা ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ আলাদা, ডেলিভারি চার্জ আলাদা আসবে। ঢাকার মধ্যে আপনি সামথিং ক্যাশ অন ডেলিভারি দিবেন ঢাকার মধ্যে, এবং ঢাকার বাইরে যদি কারো নিতে চান তাহলে মিনিমাম পাঁচশো টাকা বুকিং, মিনিমাম পাঁচশো টাকা বুকিং করলে আপনি সেটটা আপনি বাসা থেকে চেক করে নিয়ে পেমেন্ট করতে পারেন। আসসালামু আলাইকুম, ভিডিওটা এই পর্যন্তই। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন Samir Kitchen Bd। নতুন নতুন ভিডিও আসবে, নতুন নতুন ভিডিও আসবে। আমাদের যে শোরুমটা নতুন উদ্বোধন হয়েছে, এখান থেকে যে কোনো ধরনের প্রোডাক্ট আপনি আমাদের কাছে নিতে পারবেন, সব ধরনের প্রোডাক্ট ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, এই পর্যন্ত করে আমি আজকে ভিডিওটা শেষ করব।